নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় চলছে। এই দ্বিতীয় পর্যায় শেষ হবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে, পয়লা এপ্রিল থেকে শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায়, তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। আর সাড়ে সাতি শেষ হবে দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বর মাসে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা খুবই টাফ সময় চলছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা খুবই কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। কারোর কারোর আর্থিক সমস্যা রয়েছে, কারোর আবার শারীরিক সমস্যা রয়েছে, কর্মক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে, পারিবারিক সমস্যা চলছে, বিবাহিত জীবনে কোর্ট কেস পর্যন্ত হয়ে গেছে, কারোর ক্ষেত্রে গুরুজন বিয়োগ হয়েছে। এরকম অনেক উদাহরণ রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির কষ্ট কারা বেশি ভোগ করছেন? যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকার্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত জাতক জাতিকারাই কিন্তু শনি সাড়ে সাতির একটা অশুভ প্রভাব তাদের উপর বেশি পড়ছে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি শুভ নক্ষত্রে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, সেই সমস্ত জাতক জাতিকা সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করছেন বা ভবিষ্যতেও অনেক উন্নতি করবেন। সাড়ে সাতি একটা পরীক্ষা, এই পরীক্ষাতে আপনাদের প্রত্যেককেই উত্তীর্ণ হতে হবে, সৎভাবে থাকতে হবে, সৎ চিন্তা করতে হবে, সৎ ভাবনা ভাবতে হবে, মানুষের উপকার করতে হবে। আর আপনারা যে কর্মই করে থাকুন না কেন সেই কর্মে নিষ্ঠাভাবে লেগে থাকতে হবে। কর্ম থেকে বিচ্যুত হওয়া যাবে না, কর্ম পরিবর্তন করা যাবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আগস্ট মাসে যে গ্রহের ট্রানজিট রয়েছে, গ্রহের গোচর রয়েছে, কোন গ্রহের অবস্থান কোনভাবে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোন রাশি পরিবর্তন করছে কিনা আগে আপনাদেরকে তা জানিয়ে দিই।
কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নেই অবস্থান করছে বক্রী শনি, দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু, চতুর্থে অবস্থান করছে সেনাপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠে অবস্থান করছে রবি, সপ্তমে বুধ এবং শুক্রের অবস্থান রয়েছে, আর অষ্টমে রয়েছে কেতুর অবস্থান। ষোলোই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বাইশে আগস্ট বুধ বক্রী হয়ে যাবে ষষ্ঠভাবে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অর্থাৎ নিজের ঘরেই বক্রী অবস্থানে রয়েছে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি মার্গী থেকে বক্রী হয়ে গেছে। একশো পঁয়ত্রিশ দিন শনি বক্রী অবস্থানে থাকবে তার নিজস্ব ঘরে, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি তার নিজের ঘরেই বক্রী থাকছে। শনি বক্রী থাকার কারণে দ্বাদশ ভাবেরও কিন্তু ফল দেবে। তাহলে চলুন জেনে নিই আগস্ট মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। কুম্ভ রাশির অধিপতি শনি বক্রী আছে নিজের ঘরে, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। আগস্ট মাসে শুক্র এবং বুধ কেন্দ্রে অবস্থান করছে। শনি বক্রী হওয়ার জন্য লেজিনেস, শরীরে একটা আনইজি ফিল হওয়া, anxiety, stress, tension, mental disbalance হওয়া, এগুলো কিন্তু থাকবে, কারণ শনি বায়ুতত্ত্বের কারক গ্রহ, তাই শরীরের মধ্যে কিন্তু কিছু ইম্প্যাক্ট আসবে। যে যে সমস্যাগুলি বললাম সেই সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। প্রথম ভাবের অধিপতি প্রথমেই অবস্থান করছে। শরীর স্বাস্থ্য কিন্তু আর বিশেষ কোনো খারাপ হবে না, শরীর নিয়ে কিন্তু বিশেষ কোনো চিন্তা করতে হবে না আপনাদেরকে। আর যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা কিন্তু ধীরে ধীরে রিকভারি করবেন, আরোগ্য লাভের দিকে যেতে পারবেন। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন থাকছে আগস্ট মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি শুক্র অবস্থান করছে সপ্তম ভাবে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। চতুর্থে অবস্থান করছে সেনাপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। পঞ্চমপতি বুধ চতুর্থপতি শুক্রের সঙ্গে একত্রে অবস্থান করছে কোথায়? সপ্তম ভাবে। বুধ বাইশে আগস্ট বক্রী হয়ে যাবে ষষ্ঠভাবে কর্কট রাশিতে। বুধ কেন্দ্রে অবস্থান করছে বর্তমানে, ত্রিকোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে। ছাত্রছাত্রীদের বুদ্ধিমত্তাকে বাড়াবে, অ্যাক্টিভিটি এবং ট্যালেন্টকে বাড়িয়ে তুলবে, পড়াশোনাতে ফোকাস থাকবে। মঙ্গল ছাব্বিশে আগস্ট পঞ্চমভাবে প্রবেশ করবে। পড়াশোনাতে এনার্জি দিয়ে, দক্ষতা দিয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবেন। বাইশে আগস্ট পর্যন্ত পড়াশোনা কিন্তু খুব ভালো হচ্ছে। বাইশে আগস্টের পর একটু মানসিক স্থিরতা পড়াশোনার দিকে কিন্তু কম থাকবে। বাইশে আগস্টের আগে যদি কোনো এক্সাম থেকে থাকে, কোনো পরীক্ষা থেকে থাকে, ছাত্রছাত্রীদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে, ফলাফল ভালো করতে পারবেন। বাইশে আগস্টের পর মানসিক অস্থিরতা, চঞ্চলতা, একাগ্রতার অভাব এগুলো কিন্তু দেখা দেবে। এরপর আসবো আগস্ট মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্যটা কেমন থাকছে, প্রেম কতটা সাকসেসফুল হবে। পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা, পঞ্চম ভাব থেকে দেখা হয় উচ্চ বিদ্যার জায়গা, সন্তানের জায়গা, বুদ্ধিমত্তার স্থান। তো পঞ্চমপতি বুধের দৃষ্টি শনির উপর পড়ছে এবং শনির দৃষ্টিও কিন্তু বুধের উপর পড়ছে, একে অপরকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে। প্রেম ভালোবাসাতে সমস্যা বাইশে আগস্টের পরে আসবে। বাইশে আগস্ট পর্যন্ত প্রেম ভালোবাসার জায়গা কিন্তু ভালো রয়েছে। শনির থেকে ষষ্ঠে বুধ রয়েছে, বুধ থেকে অষ্টমে থাকবে শনির অবস্থান যখন বুধ বক্রি হয়ে যাবে ষষ্ঠভাবে। তো বাইশে আগস্টের পর লাভ রিলেশনের জায়গাটায় প্রবলেম রয়েছে, বিশেষভাবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ধ্যান দিতে হবে। এই বাইশে আগস্টের পর প্রেমিক প্রেমিকার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, আর্গুমেন্ট হয়ে যাওয়া, আপনি কোনো কটুবাক্য প্রয়োগ করছেন, হঠাৎ করে মনের মধ্যে আঘাত লেগে যাওয়া, একটা ডিস্টেন্স চলে আসা, এই সমস্যা কিন্তু দেখা দেবে। খুব সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। সম্পর্ক ভাঙতে পারে, সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও একটা তিক্ততা ভাব তৈরি হতে পারে বাইশে আগস্টের পর। বাইশে আগস্ট পর্যন্ত কিন্তু সম্পর্ক ঠিকঠাক রয়েছে, প্রেম ভাগ্য ঠিক রয়েছে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি অবস্থান করছে ষষ্ঠভাবে। রবি ষোলোই আগস্ট সপ্তমে প্রবেশ করবে তার নিজের রাশিতে, অর্থাৎ সিংহ রাশিতে। সপ্তমে অবস্থান করছে বুধ এবং শুক্র। ষোলোই আগস্টের পর বিবাহিত জীবন শুভ রয়েছে, বিবাহিত জীবন কিন্তু ভালো রয়েছে। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর বিবাহিত জীবন, দাম্পত্য জীবন খুব ভালো যাবে। বিবাহিত জীবনে সুখ, শান্তি, আনন্দ, স্বাচ্ছন্দ্য এগুলো কিন্তু আসবে। ষোলোই আগস্টের আগে পর্যন্ত বিবাহিত জীবনে ধ্যান দিতে হবে, ঝগড়া, অশান্তি এগুলো আসতে পারে। ষোলোই আগস্টের আগে পর্যন্ত আপনাকে স্যাক্রিফাইস করে চলতে হবে বিবাহিত জীবনে। যাদের বিবাহিত জীবনে অশান্তি চলছে, কষ্ট চলছে, তাদের বিবাহিত জীবন ষোলোই আগস্টের পর ভালো হবে। আর যাদের বিবাহিত জীবনে অশান্তি একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে, তাদের ডিভোর্স কেস পর্যন্ত কিন্তু হতে পারে এই সাড়ে সাতের পিরিয়ডে। খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন রয়েছে, ভাগ্যের সাপোর্ট কতটা পাবেন আগস্ট মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য।
ভাগ্যপতি শুক্র সপ্তমভাবে আছে, ত্রিকোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে। শুক্র কিন্তু ভালো পজিশনে রয়েছে, শুক্র কেন্দ্রে অবস্থান করে রাশিকে দেখছে। পঁচিশে আগস্ট ভাগ্যপতি শুক্র নিচস্থ হয়ে যাবে। পঁচিশে আগস্টের আগে পর্যন্ত ভাগ্য এইট্টি পারসেন্ট ভালো রয়েছে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। পঁচিশে আগস্টের মধ্যে কোনো শুভ কাজ করবেন, কোনো ভালো কাজ করবেন, কোনো ডিল ফাইনাল করতে পারেন, বাড়িতে ইনভেস্ট করতে পারেন, গাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন পঁচিশে আগস্টের আগে। পঁচিশে আগস্টের আগে যে কোনো বড় সিদ্ধান্ত নেবেন, পরিবারের সাথে মিলেমিশে সেই সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু পঁচিশে আগস্টের পর কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। পঁচিশে আগস্টের পর যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে বাধা আসতে পারে, প্রতারিত হতে পারেন, ধোঁকা হতে পারে। যে কোনো সিদ্ধান্ত ভেবে নেবেন যাতে পরবর্তীকালে অনুশোচনায় ভুগতে যেন না হয়। পঁচিশে আগস্টের পর যদি কোনো বড় সিদ্ধান্ত নেন তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু নেবেন। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে, কর্মভাগ্যটা কেমন রয়েছে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্মের জায়গা। দশমপতি মঙ্গল চতুর্থ ভাবে আছে, চতুর্থ ভাব থেকে মঙ্গলের দৃষ্টি দশম ভাবে পড়ছে। মঙ্গল ছাব্বিশে আগস্ট পঞ্চম ভাবে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট পর্যন্ত কর্মক্ষেত্র, কর্মস্থান ভালো রয়েছে, টার্গেটকে ফুলফিল করতে পারবেন। এতদিন ধরে যাদের টার্গেট ফুলফিল হচ্ছিল না, যারা টার্গেট বেস কোনো জব করেন তাদের টার্গেট কিন্তু পূর্ণ হবে। ছাব্বিশে আগস্টের পর ইনকাম বাড়বে, প্রফিট হবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে, সফলতা আসবে। মঙ্গল বৃহস্পতির একত্র অবস্থান রয়েছে। ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যাল ওয়ার্ক করেন, যারা কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, I T, multimedia, hardware, software, banking sector, construction ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা কিন্তু ভালো হচ্ছে। যে যে লাইনগুলি বললাম সেই লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন আগস্ট মাসে। এরপর আসবো ব্যবসা কেমন যাবে। যারা ব্যবসা করছেন বাইশে আগস্টের আগে পর্যন্ত ভালো সময় রয়েছে। যদি কিছু ব্যবসাতে ইনভেস্ট করেন অর্থ বাইশে আগস্টের আগে ইনভেস্ট করবেন। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বাইশে আগস্টের আগে করবেন। কি দ্রব্য নিয়ে ব্যবসা করবেন, প্রোডাক্ট ঠিক করতে পারছেন না, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন। বাইশ তারিখের পর ব্যবসায় কিছু প্রবলেম আসতে পারে।
ব্যবসায় আপ অ্যান্ড ডাউন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বর্তমানে কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির একটা কষ্টকর ফেজ চলছে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বারবার ভাববেন সিদ্ধান্ত নেওয়ার আগে এবং পরিবারের সঙ্গে মিলেমিশে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।